Hello guys, welcome back to my channel. তো গাইস, প্রতিদিনের মতো আমি সেম ডাবু বাংলোতে আছি আর কি। তো এখন একটু বেরোচ্ছি, তো ঠিক আছে দেখতে থাকো। চলো, কত সুন্দর একটা পাতাবাহার গাছ তোমাদেরকে দেখাই। তো গাইস, আর কিছুদিন পর তো ডিসেম্বর মাস পড়তেই চলেছে। তো ডিসেম্বর মাসে প্রচুর পিকনিক হবে এখানে আর কি। তো তার জন্য আর কি কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব করা হয়েছে আর কি। দেখো এদিকে বাংলো প্লাস এদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো গাইস ঠিক আছে, দেখতে থাকো এবং পিকনিকের সময়ও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো আমি হাঁটতে হাঁটতে চলে এলাম কোথায় না পাতাবাহার গাছের কাছে। তো দেখো আমি গেটটা খুলবো আর কি। তো দেখো পাতাবাহার গাছটা কত সুন্দর লাগছে, দেখো ভেরি নাইস কিন্তু পাতাবাহার গাছটা। তো পাতাবাহার গাছের দেখো এই সাইডে কত সুন্দর ডিজাইন করা আছে, দেখো পুরো যেন মানে কাঁচি দিয়ে কাটার মতো। তো গাছটা খুব সুন্দর লাগে, যদিও আমাদের এই গেটের পাশেই বসানো আছে, খুব সুন্দর গাছ। তো এদিকে এই সেকশন অফিস প্লাস গেটের সামনে এই গাছটা খুব সুন্দর লাগছে। তো পাতাবাহার গাছটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি যাব দু নম্বর গেটের দিকে, আরও সুন্দর সুন্দর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। সুন্দর জিনিস বলতে মানে কত সুন্দর গাছ, তো গাছের পাশে সবাই বসে পিকনিক করে আর কি। তো এবছরও সেম হতেই পারে আর কি। সেই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি গেটটা লাগিয়ে দিলাম, তো এবার যাব ওইদিকে। ঠিক আছে, দেখতে থাকো। তো এখন হাঁটতে হাঁটতে চলে এলাম, এটা কোথায় চিনতে পারছো? এই সেই ব্রিটিশ আমল গেটের কাছে চলে এলাম। তো এখন যাব ওই দিকটা, মানে ওই দিকে নেমে সবাই ওই গাছের গোড়াতে মানে পিকনিক করে আর কি। তো এখানেও কিছু তেঁতুল গাছ আছে, কত সুন্দর গোল মতো, হ্যাঁ। তো ওই গাছের গোড়াতে সবাই বসে পিকনিক করে। তো সমস্ত ডিটেলস তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। আর এখন আমি এই যে বন্ধ যে সুইচ গেটটা, মানে ব্রিটিশ আমলের যে সুইচ গেটটা, এটা আমরা বন্ধ সুইচ গেট বলি আর কি। তো এই সুইচ গেটের কত সুন্দর নিচে নামা যাচ্ছে, হেভি সুন্দর একটা মানে সিঁড়ি টাইপের আর কি। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখাই। ইয়া দেখো, এটা কিন্তু প্রথম স্টেপ, তারপরে নামছি দ্বিতীয় স্টেপ, ঠিক আছে। লাগলো আস্তে করে পায়ে ওখানে। তো দেখো কত সুন্দর লাগছে। ডাবুর সবচেয়ে খুব সুন্দর একটা লুক এটাই, ব্রিটিশ আমলের স্মৃতিটাই। তো দেখো এখন কিন্তু জোয়ার, মানে জলটা উঠেছে, পরের স্টেপের যে সিঁড়িটা কিন্তু হালকা পরিমাণে কিন্তু জল উঠে আছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, মানে কত সুন্দরভাবে তৈরি করেছে দেখো, এগুলো এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে। তো ওই যে গ্যাপ, এখান থেকে জল ওপারে যেত, প্লাস ওপারের জল এপারে আসতো আর কি। তো ওই সেই গ্যাপগুলো, হুম ঠিক আছে, আমি এখন উপরে উঠি, উঠে আবার ওই দিকে যাব, কিছু পিকনিকের বিষয়গুলো তোমাদেরকে দেখাবো। তো আমি এখন উঠে যাচ্ছি, কিন্তু উঠে গেলাম। ঠিক আছে, দেখতে থাকো। এগুলো কিন্তু সব পিকনিক স্পট আর কি। তো এই যে দেখো গাছটা, তেঁতুল গাছ, এর যে গড়াটা কত সুন্দর আর কি। এখন যদিও একটু ছোট ছোট গাছ মানে উঠে গেছে জঙ্গল মতো, তো এই গাছের গোড়াতে সবাই পিকনিক করে আর কি। প্লাস ওই দেখো, ওই যে গাছটা দেখো, ওই যে গাছের গোড়াতে সব বসে পিকনিক করে। তো আর একটু সামনে যাচ্ছি আমি। তো এই একটা সুন্দর একটা তেঁতুল গাছ। তো আমিও ছোটোবেলাতে এসে মানে এই গাছের উপরে বসে থাকতাম আর কি, দশ মিনিট পনেরো মিনিট এরকম। যদিও আমাদের গ্রামের গ্রামের কাছে এটা আর কি। তো দেখো গাছগুলো কত সুন্দর লাগছে। এইসব গাছের গোড়াতে এই সামনে তো ডিসেম্বর মাস পড়তে যায় আর কি। তো এই ডিসেম্বর মাসে যদি গেট খোলা থাকে আর কি, বা কোনো কারণে যদি মানে ঢোকার পারমিশন হয় আর কি, তো তখন সবাই কিন্তু এখানেই পিকনিক করে। সবাই বলতে কি, মানে কিছু পরিমাণের লোকজন এখানে করলো, কিছু পরিমাণের লোকজন ওই ওই দিকে গেল, কিছু পরিমাণের লোক এই মানে এই এই সব গাছের গোড়াতে বসলো, মানে এরকম টাইপের। এদিকে যত যাবে কিন্তু স্পট আর কি, সব বাবলা গাছ, তেঁতুল গাছ, এরকম টাইপের। তো দেখো এই এই গাছটা কিন্তু, এই গাছে আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। স্মৃতি বলতে কি কীরকম, গাছটা যেহেতু বেঁচে আছে, আমিও যেহেতু এখনও বেঁচে আছি আর কি। তো এই গাছে ছোটোবেলায় আর কি আমি উঠে আর কি বসে থাকতাম আর কি, পাঁচ মিনিট দশ মিনিট এরকম টাইপের। তো ওই জন্য বললাম যে গাছটার সঙ্গে আমার কিছু স্মৃতি জড়িয়ে আছে। তো যাই হোক, গাছটা কিন্তু লুক ভেরি নাইস কিন্তু লাগছে, গোল হয়ে আছে, প্লাস হচ্ছে এই ওই জায়গার মানে গাছের গোড়ার নিচে আর কি পরিষ্কার আছে এখনও পর্যন্ত। তো আর একটু সামনে যাই, তোমাদেরকে দেখাই। তো দেখো এদিকে যত যাব আর কি এরকমই মাঠ, মানে মাঠ বলতে কি পিকনিক স্পট আর কি, মাঠ বলে ফেলছি আর কি। তো এরকম যত যাব সব কিন্তু মানে পিকনিক করার স্পট আর কি। তো দেখো খুব সুন্দর। আমি কিন্তু হাঁটতে হাঁটতে এখনোই যাচ্ছি, সেই ওই দিক থেকে এলাম আর কি হাঁটতে হাঁটতে, তো এখন এই দিকেই যাচ্ছি আর কি।
এখানে পুরোটাই স্পট, মানে হাজার হাজার লোক একসাথে পিকনিক করতে পারে আর কি, কোনো প্রবলেম হবে না, এত বড় জায়গা। জানি না কি কারণে কয়েক বছর ধরে বন্ধ আছে মানে পিকনিকের জন্য। আগের বছর তো দেখলাম যে সবাই পিকনিক করেছে আর কি, তো এবছরে কি হবে জানি না। তো তার জন্য তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আসো আর কি, তো এইরকম স্পট আছে আর কি। তো দেখো কত সুন্দর লাগছে। এদিকে যত যাব তত এরকমই কিন্তু, মানে ফাঁকা ফাঁকা আর কি, গাছ আছে প্লাস হচ্ছে ফাঁকা, মানে পিকনিক করার খুব সুন্দর। এদিকে যতটা যাব আর কি, যতটা যাব খুব সুন্দর একটা জায়গা। তো যাই হোক, পরের স্টেপে আবার যাব। এটা কিন্তু মানে একটা এরিয়াতে ঢুকলাম, এরকম অনেক এরিয়া আছে, ওইদিকে আছে, প্লাস ওইদিকে নদীর সাইড আছে, তারপর ওইদিকে অফিস এরিয়া আছে, জানি না অফিস এরিয়া ওইদিকে ঢুকতে পারবো কিনা। যাই হোক, আমি কিন্তু চলেই আসছি, মানে রাস্তাতে উঠবো, উঠে পরের পজিশানে যাবো আর কি। তো এখন বাজে চারটে চল্লিশ। তো দেখো চারটে চল্লিশ, মানে বিকেলের ওয়েদার আর কি। আমি যদিও বিকালে ভিডিওটা করছি। তো ঠিক আছে, রাস্তার উপরে উঠি, আবার দেখা হচ্ছে। তো আমি এই সবে এখানে হাঁটতে হাঁটতে এলাম আর কি, রাস্তার উপরে উঠলাম। তো আমি গিয়েছিলাম ওই দিকটা হাঁটতে হাঁটতে। তো দেখো কত সুন্দর লাগছে। তো এবার যাব দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপের ওইখানটা বড় একটা পুকুর আছে, তো ওই পুকুরের চারপাশেও সবাই বসে পিকনিক করে, প্লাস পরের স্টেপ ওইদিকেও নেমে গেছে। হ্যাঁ, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আমি তোমাদের ডাবুর টোটাল ডিটেলসটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
তো
দ্বিতীয় স্টেপের এই রাস্তা আর কি। তো এদিকে মানে যেতে গেলে অনেক অনেক মানে টাইম লাগবে আর কি, যার জন্য আমি যাচ্ছি না। ওরকমই সেম গাছ আছে, প্লাস গাছের এই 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 সমস্ত জায়গা আর কি বসে পিকনিক করে। তো আমি এখন যাব এইদিকে যে বড় পুকুর আছে, পুকুরের ওই সাইডগুলো তোমাদেরকে দেখাবো যে কোথায় বসে আর কি। তো যেমন এই এক জায়গায় চলে এলাম, দেখো এই যে বড় পুকুরটা, ঠিক আছে, প্লাস হচ্ছে এই একটা গাছ। তো এই গাছের গোড়ায় এখানেও বসে সবাই পিকনিক করে। তো সুন্দর একটা লুক। হ্যাঁ দেখো এই যে বড় পুকুর আর কি। তো আমি আর একটু সামনে যাব, দেখতে থাকো, ঠিক আছে। তো ফাইনালি চলে এলাম ডাবু দু নম্বর গেটের কাছে। তো দেখো দু নম্বর গেটটা ওই, আর এই সাইডেও পিকনিক করে আর কি, এখানে সবাই বসে। আর এই দেখো পুকুরটা কত সুন্দর লাগছে দেখো। তো আমি এখন এবার যাবোই গেট থেকে পেরোবো, পেরিয়ে।
তো।
গাইস ডাবুর টোটাল বিষয়টা তো তোমাদেরকে দেখালাম। তো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পরের কোনো ব্লগে আবার দেখা হচ্ছে কিন্তু।